নিরামিষ রান্না কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন কম সময় ও কম উপকরণ দিয়ে। প্রতিটা স্টেপ ও টিপস ফলো করবেন। আজ আমি আপনাদের শেয়ার করব নিরামিষ দই পটলের রেসিপি।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
পটলগুলো আমি আগে থেকে কেটে আর খোসা ছাড়িয়ে রেখেছি। দেখুন পটলগুলো এইভাবে একটু সরু করে পিল করে নেবেন আর দুটো সাইডের মুখটা একটু কেটে নেবেন। এবার পটলটা আমি একটু মাঝখান থেকে একটু চিড়ে দেবেন। দেখুন দুটো সাইডে এইভাবে একটু চিড়ে দেবেন, এতে করে গ্রেভিটা যাতে ভালোভাবে ঢুকে যায়, তাতে টেস্টটাও খুব ভালো আসবে। এইভাবে আমি পটলগুলোকে চিড়ে নেব। দেখুন পটলগুলো আমার চেরা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এর জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। নুন হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, এতে করে পটলের মধ্যে নুনটা খুব ভালোভাবে চলে যাবে। দেখুন পটলে আমার সব নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব। এরপরে বাকিগুলো রেডি করে নেব। নিয়েছি আমি এখানে দু টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইটা রুম টেম্পারেচারে থাকা টক দই নেবেন আর ভালো করে ফেটিয়ে নেবেন। আর নিয়েছি আমি এখানে এক ইঞ্চি আদা, চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা, আর নিয়েছি হাফ চা চামচ গোটা জিরে। এটাকে আমি জল দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। জিরেটা নরম হয়ে গেলে ভালো করে পেস্ট করে নেব। এরপরে অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, নিয়ে নেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কমও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে আমি মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেবেন। নিয়ে এরপরে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, যেন মশলাটা কোনো রকমভাবে দলা পাকিয়ে না থাকে। দেখুন মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কোনো রকমভাবে আর দলা পাকিয়ে নেই। এরপর এটাকে আমি সরিয়ে রাখবো। এরপর আরও একটা পেস্ট তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম আর নিয়েছি এক চা চামচ পোস্ত। এটাকেও আমি জলে একটু ভিজিয়ে রাখবো পোস্তটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। পোস্তটা নরম হয়ে গেলে খুব ভালোভাবে একটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। এটা আমি রান্নার সময় পরে ব্যবহার করব। এরপরে একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা আপনারা সর্ষের তেলে কিংবা সাদা তেলে করতে পারেন। তেলটা খুব ভালো করে দেখুন গরম হয়ে গিয়েছে। এরপরে আমি পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন।
পটলটা এইভাবে আপনারা একটু উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নেবেন। পটলটা এইট্টি পার্সেন্ট মতো আপনারা ভেজে নেবেন। দেখুন পটলটা আমার এইট্টি পার্সেন্ট পর্যন্ত ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি তেল থেকে তুলে নেব। এর থেকে বেশি কালার করবেন না, তাহলে পটলটা একদমই ভালো লাগবে না। দেখুন পটলটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে, দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে আমি দশ থেকে পনেরো সেকেন্ড মতো লো ফ্লেমে একটু ভেজে নিলে সুন্দর ফ্লেভার বেরোলে এরপরে দিয়ে দেব ওই মশলা গোলা জলটা। দিয়ে লো ফ্লেমে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দেখুন মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠেছে। এই সময় আপনারা দিয়ে দেবেন বেটে রাখা আদা, জিরে আর কাঁচা লঙ্কা এক চা চামচ পরিমাণে। দিয়ে আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু মিশিয়ে নেবেন। দেখুন মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবেন কাজু আর পোস্ত বাটা। কাজু আর পোস্ত বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দেবেন, যেহেতু কাজু বাদাম রয়েছে কড়ার গায়ে লেগে যেতে পারে। দেখুন কাজু থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখুন মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো একটু নুন, যেহেতু আমি নুন আগে দেওয়া হয়নি। এরপরে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন মশলা পটলের সাথে মশলা খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। এই সময় দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। তবে টক দইটা দিয়ে আপনারা গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা না হলে কিন্তু টক দইটা ফেটে যাবে। দেখুন টক দই দিয়ে আমার মশলা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে গ্রেভিটা খুব বেশি পাতলা হবে না, তাই পরিমাণ মতো অল্প করে একটু জল দেবেন, যেহেতু পটলটা অলরেডি এইট্টি পারসেন্ট সিদ্ধ রয়েছে। এরপরে দিয়ে দেব এক চা চামচ চিনি। পর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য আমি রেখে দেব। তারপরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন আমার রেডি হয়ে গিয়েছে। এরপর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চার থেকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দেব। তবে আপনারা চাইলে উপর থেকে একটু ঘিও ছড়িয়ে দিতে পারেন, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। রেডি হয়ে গিয়েছে নিরামিষ দই পটলের রেসিপি। আপনারা এটা পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, ভীষণই ভালো লাগে এটা।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।